মা츰 মরেছে মামুরেছে চে মরেছে মামুরে পরপুরুষের হাত ধরে পালিয়ে যাওয়ায় জীবিত মায়ের শ্রাদ্ধ করলো ছেলে জীবিত মায়ের শ্রাদ্ধ করলো চার বছরের ছোট ছেলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকুণ্ড রোডের দোরখোলা এলাকায় কিন্তু কেন সেই প্রশ্ন খুঁজতেই গ্রামে গিয়ে দেখলাম শ্রাদ্ধ করছে চার বছরের ছোট্ট ছেলে মাথা ন্যাড়া করে মায়ের ফটো সামনে রেখে রীতিমতন ব্রাহ্মণ ডেকেই শ্রাদ্ধশান্তির কাজ করল সে কারণ উঠে এলো পরিবারের লোকজনদের প্রশ্ন করতে বললেন তার মা চলে গেছে অন্য পুরুষের হাত ধরে আট বছরের সংসারকে পিছনে ফেলে ছেলেটি বারে বারে মাকে খুঁজে বেড়াচ্ছিল মা চলে গেছে চলতি এপ্রিল মাসের ছ তারিখে মায়ের খোঁজ দিতে না পারায় শেষমেশ ওই ছোট্ট শিশুর মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় শ্রাদ্ধশান্তি করার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে সে আর ফিরবে না এ কথা বলা হয়েছে পরিবারের তরফ থেকে আর এই গোটা ঘটনায় গ্রামের দৃষ্টান্ত ফেলে দিয়েছে একদিকের বেশ কিছু মানুষজন আবার চোখের জল ফেলে তাকে মৃত বলে ঘোষণা করেছেন মেয়ের মতন ভালোবাসতেন কিন্তু এই জঘন্য কাজ করার জন্য মৃত বলে ভাবছেন পরিবারের লোকজন পাপু মুখার্জির রিপোর্ট জেবিপি নিউজ বাংলা দেখতেন তো চোখের জল মেয়ে ভাবতাম আজকে সেই বাচ্চাটার দিকে তাকে কি করবেন কিছু করা যাচ্ছে নি মানে কি যে করব আমরা কোনো কিছু করতে পারছি ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে আর ছেলে তবে আমি আমি যত ইয়া করি আমি ছেলে পাঠাবো নি ছেলে কোনো দিনের জন্য দেবো নি আমার জীবন চলে গেল আমি ছেলে দেবো আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো আমি ওকে ছেলে দেবো ও মেরেইতে পারে নিজের ছেলেটা আমি গেছিলাম ডাক্তার বাড়ি হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম ডাক্তার দেখানোর পরেও রথে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি বললাম ঘন্টা কানেক থামো এক ঘন্টা থামতে গিয়ে আমাকে এক জায়গায় বস করে দিয়ে বসলো বসে আমি এবারে ওকে দুটা নাড়ু দিয়েছি নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও নাড়ুগুলা দিতে গেছি আর দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি ঘুরে এসে নাই চারদিকে খুঁজে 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 ঘুরতে আমি হ্যাঁ আলো কোথায় গেল বলছে ওইখানে তো ছিল দিয়ে ফোন করছি সুযোগ আর দিয়ে ছেলেকে ডাকলাম এই আজকে যখন চলে গেছে আর মনের মধ্যে আর কি রাখবো কি আছে আমরা জানি মরে গেছে আর কি করব। আমাদের মুখের সামনে এরকম কথা বলে দিতে আমি মরা ছাড়া আর কি ভাববো আমাদের কথা ভাবতে হতো ছেলেটার কথা ভাবু তারা বলছে মরে গেছে বলো মা বাবা এবারে মরে গেছে তারা সাধ্য শান্তি আমাদেরকে নিজে দিকে দিয়েছে করা না করালো আপনার নাম ঘোষ কি হচ্ছে এখন ছেলেটা মামা করে প্রচুরই কান্না কাটি করছে তাকে ভুলানো যাচ্ছে নি খাওয়া দাওয়া করছে নি আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে সেই জন্য আমরা সাধু শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই আসবে না মারা গেছে কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম অন্য ছেলে হ্যাঁ একটা ছেলে সাথে চলে গেছে সেখানে আমরা গিয়েছিলাম সে ফিরবে না কোনো ছেলের প্রতি দাবি নাই সে লিখে দিয়েছে লিখিত করে দিয়েছে তার নাম আমার নাম মিনা ঘোষ কি নাম তোমার অংশুমান ঘোষ অংশুমান ঘোষ আচ্ছা মা আছে মরে গেছে মা মরে গেছে আচ্ছা আস মা আসছে না মা কোথায় গেছে জানো কি হয়েছে মায়ের শুনে গাড়ি চাপা দিতে গাড়ি চাপা দিয়ে